Chicken chaap, chicken barbecue, chicken grill, mutton শিক কাবাব। হ্যাঁ বন্ধুরা, রেস্টুরেন্টের এই চারটি জনপ্রিয় খাবার সম্পর্কে কিছু কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা রেস্টুরেন্টে গিয়েছেন অথচ এই ধরনের খাবারগুলো খাননি এমন লোক খুব কমই আছে। আর আজকে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। রেস্টুরেন্টে আমরা এই খাবারগুলো কিভাবে সার্ভ করে থাকি এগুলো দেখিয়ে দিব। আর chicken chaap, chicken barbecue, chicken grill এবং মাটন শিক কাবাবের রেসিপিগুলো যদি শিখতে চান তাহলে Rabbi spicy kitchen YouTube channel অথবা ফেসবুক পেজের উপরে ভরসা রাখতে পারেন। প্রথমে চাপগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, এরপরে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপরে এর সঙ্গে অ্যাড করে দিব এক্সট্রা গ্রেভি, যেই গ্রেভির রেসিপিটি আমি দুই দিন আগে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এর সঙ্গে দিয়েছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়েছি এবং গ্রেভি দিয়ে মিক্স করে প্লেটে সার্ভ করে থাকি। চাপগুলো প্লেটে উঠানো হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দিব এক্সট্রা গ্রেভি এবং হাতে তোলা মেয়োনিজ দিয়ে গার্লিক সস এবং চিকেন বারবিকিউগুলো ভেজে নেওয়া হচ্ছে। কয়লায় পোড়ানো এই চিকেন বারবিকিউ রেস্টুরেন্টের অত্যন্ত স্বাদের হয়ে থাকে। এগুলোকে আমরা সার্ভ করে থাকি এরকম গার্লিক সস, সালাদ এবং এক্সট্রা গ্রেভি দিয়ে। এরপরে দেখে নেওয়া যাক চিকেন গ্রিল। রেস্টুরেন্টের সবচেয়ে মানসম্মত খাবার এবং লোভনীয় খাবারের মধ্যে এটি চিকেন গ্রিল। এই চিকেন গ্রিলের সঙ্গেও আমরা গার্লিক সস অ্যাড করলাম, এক্সট্রা গ্রেভি অ্যাড করেছি এবং সালাদ অ্যাড করেছি। এরপরে উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম, এক পিস লেবু এবং সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে কাস্টমারদের কাছে সার্ভ করে থাকি। এবার চলুন দেখে নেওয়া যাক মাটন শিক কাবাবগুলো। সেমভাবে আমরা কয়লায় ভেজে প্লেটের মধ্যে গার্লিক সস, এক্সট্রা গ্রেভি এবং সালাদ দিয়ে সার্ভ করে থাকি। বন্ধুরা, এই চারটি আইটেমের আলোচনা আপনাদের সঙ্গে করলাম। এই রেসিপিগুলো আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে দেখে নেবেন, আমি শেয়ার করেছি অনেক আগেই। এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একজন রেস্টুরেন্ট শেফ, রেস্টুরেন্টের সকল প্রকার রেসিপি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি এ টু জেড। কোনো রকম কোনো সিক্রেট মশলা রাখি না, আমি সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিই। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, অপেক্ষা করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।